আজকের সভাপতি মৌলানা মাহমুদুল্লাহ খাবিদল্লার একটা ঐতিহাসিক বক্তব্য আছে তিনি সম্ভবত দু হাজার একুশ বা বিশ সালের দিকে একটা বক্তব্য বলেছিলেন যারা নবী করিম সোল্লা আলাই ওয়াসাল্লামকে গালি দিবে এরা পৃথিবীর দুশ্মন এরা মনুষ্য সভ্যতার দুশ্মন এরা পুরা সামাজিক মানে সামাজিক সভ্যতার দুশ্মন এরকম তার একটা বক্তব্য আছে তো দু হাজার সালে যখন নূপুর শর্মা নবী করিম আলাই ওয়স্লামকে নিয়ে কটুক্তি করেছে যখন বাংলাদেশের মানুষ দেখেছে সব স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা মাঠে বের হয়েছে তখন মতিঝিল আইডিয়াল কলেজের একজন ছাত্র সে সাংবাদিকদের সাক্ষাৎকারে এই কথা বলেছিল যে আমি মৌলানা মামুনুল হকের কণ্ঠে কণ্ঠ মিলে এই কথা বলতে চাই যে যারা নবী করিম আলাইহি ওয়াসাল্লামের সামনে কটুক্তি করবে তারা পুরো মানুষের সভ্যতার দুশ্মন পুরো পৃথিবীর যত মানুষ আছে তাদের দুশ্মন সুতরাং এই যে সাপলার চেতনা আমরা বাংলাদেশের প্রত্যেকটা একদম স্কুল কলেজ বাংলাদেশের তৃণমূলে ছড়িয়ে দিতে পেরেছি এই চেতনা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরণ থাকবে এই চেতনা হয়তো একটু স্ত্রীমিত হবে কিন্তু ইনশাআল্লাহ আমরা দীপ্ত শপথের সাথে বলতে পারি দীপ্ত কণ্ঠে বাংলাদেশে যখনই কেউ নবী করিম সল্লাহ আলিউসাল্লামকে নিয়ে কটুক্তি করবে সাপলার চেতনা পুনরায় আবার ফিরে আসবে ইনশাআল্লাহ দুই নম্বর সাপরা শহীদদের নিয়ে আমি একটা কথা বলবো সেটা হলো বাংলাদেশে আমরা দেখেছি পট পরিবর্তনের পর অনেক কিছুই হচ্ছে তো বাংলাদেশের সর্বপ্রথম ফেসিস্টাচিনা সর্বপ্রথম যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যা হলো সাপলা গণহত্যা এই সাপলার গণহত্যা আমরা দেখেছি এটাকে তারা এমনভাবে দামা চাপা দেওয়ার চেষ্টা করেছে এবং জিটিভি একটা নিউজ করেছে আপনারা দেখেছেন একটা তদন্ত প্রতিবেদন করেছে সেখানে এটাকে যদি আমরা সামনে রাখি তাহলে এটা প্রমাণিত হয় যে কয়েকশো মানুষ সেখানে কি হয়েছে শাহাদত বরণ করেছে তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটা জোর দাবি থাকবে যে সাপ্লায় যাদেরকে তারা খুন করেছে শহীদ করেছে এবং যাদের লাশ গুম করেছে এবং যাদেরকে তারা পরিচয়হীনভাবে দাফন করেছে তাদের প্রত্যেকের পরিচয় নিশ্চিত করে তাদেরকে রাষ্ট্রীয় শহীদ এবং রাষ্ট্রীয় বীরের মর্যাদা দিতে হবে তিন নম্বর হলো আমাদের করণীয় হল সাপলাকে সাপলার শহীদদের আমরা যেন ভুলে না যাই এজন্য সাপলা স্মৃতি সংসদ এবছর তো আমাদের শহীদ পরিবর্তনের সময় বাংলাদেশে একটা বড় ক্রাইসিস ছিল সেটা হলো নারী শিক্ষা কমিশনকে কেন্দ্র করে তো আমাদের সকলের ফোকাস ওই দিকে ছিল তো সামনে যখন সইমে আসবে যদিও দিবস কেন্দ্রিক ইসলামে বিশেষ কোনো ইসলামে অনুমোদন নেই যতটুকু আছে যাতে আমাদের এই পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যেন সাপলার চেতনাকে ধারণ করে তারা যেন সাপলা সম্পর্কে জানে তারা যেন সাপলার ইতিহাস বুঝতে পারে তারা যেন সাপ আমরা বালাকুট যেমন আমরা এখন চিনি বালাকুটকে যেমন আমরা উপলব্ধি করি আমাদের এই প্রজন্ম বালাকুট বলে সঈদ আহমদ শহীদ বেল্লবী শাহ ইসমাইল শহীদ বেল্লবী রাহেমহল্লা এবং আমাদের পূর্বসূরিদের ত্যাগের কথা আমাদের অন্তরে আসে সাপটাকেও যেন আমরা এমনভাবে ইতিহাসে ধারণ করে যেতে পারি আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যখন সাপ্পার কথা শুনবে তারা যখন পাচিমের কথা শুনবে তারা যখন আল্লামা আহমদ শফি রহিম আল্লার কথা শুনবে তারা যখন আল্লামা জুনেদ বাবু নগরীর রহিম আল্লার কথা শুনবে তারা যখন আল্লামা নুরুসেন কাশ্মীর রহিম আল্লার কথা শুনবে তাদের চিন্তা চেতনায়ও যেন সাপ আসে তাদের চিন্তা চেতনায়ও যেন আমাদের আমরা যে যে গৌরব উজ্জ্বল ইতিহাস বাংলাদেশের নাস্তিকতাবাদের বিরুদ্ধে করে গিয়েছি এটা যেন তাদের চিন্তায় আসে এজন্য আমার একটা প্রস্তাব থাকবে আমাদের কবি মাদ্রাসার যতগুলো শিক্ষা বোর্ড আছে সব শিক্ষা বোর্ডের পাঠ্যপুস্তকে আমাদের ইতিহাসকে যুক্ত করতে হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম কনফারেন্সের এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট লেখক গবেষক চিন্তক আলেম দিন আল হাফিজ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন